Subscribe to my channel.
নারিকেলের বিজনেস করে প্রতি মাসে নব্বই হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো আপনারা কিভাবে নব্বই হাজার টাকা ইনকাম করবেন মাত্র দশ হাজার টাকা পুঁজি দিয়ে? ভিডিওটি সম্পূর্ণ দেখলে ব্যবসার ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি নারিকেলের বিজনেস আইডিয়া দিচ্ছি। তো আজকে যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজারের নারিকেল। এই নারিকেলগুলো বর্তমানে চলতেছে মাত্র একশো টাকা পিস, যেটা সবচেয়ে বড় সাইজের বিগ নারিকেল সেটা একশো টাকা পিস। তো এই নারিকেলগুলো আপনারা যদি নেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে বিক্রি করতে পারবেন একশো তিরিশ থেকে চল্লিশ টাকা। আপনারা যদি এই নারিকেল একশো তিরিশ টাকা বিক্রি করেন, এক পিস নারিকেলে তিরিশ টাকা প্রফিট আসে। একশো পিস নারিকেল বেচলে দৈনিক তিন হাজার টাকা। তিরিশ দিনে আপনারা দেখা যায় নব্বই হাজার টাকা আয় করতে পারবেন। পুঁজি মাত্র দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা দিয়ে নারিকেলগুলো কিনে একশো নারিকেল বেচতে পারবেন তেরো হাজার টাকা। এইভাবেই আপনারা ব্যবসাটি করতে পারবেন খুব সহজে। তো যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা এই নারিকেলগুলো নিতে পারবেন। অল্প পুঁজি দিয়ে আপনারা ব্যবসাটি করতে পারেন মাত্র দশ হাজার টাকা। তো এই নারিকেলগুলো বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলায়, থানা লেভেল পর্যন্ত আমরা নারিকেলগুলো আপনাদেরকে দিতে পারবো। সবচেয়ে কম দামে নারিকেল, ভালো মানের হাই কোয়ালিটি নারিকেল আপনারা এখান থেকে নিতে পারবেন। আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে এই নারিকেলগুলো আমরা প্রত্যেক জায়গায় ডেলিভারি দিই। যদি আপনারা নারিকেল নিতে চান সরাসরি আমাদের এখানে এসে নারিকেলগুলো নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স রাশেদ সয়া সিড ট্রেডার্স। এখান থেকে নারিকেল নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই নারিকেলগুলো নিতে পারবেন। আপনারা যদি অল্প পুঁজি থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অল্প পুঁজি দিয়ে নারিকেল দিব, এ দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর যারা স্টকে রাখবেন তারাও নিতে পারেন। তো নারিকেল একটি লাভজনক ব্যবসা, পুঁজি কম হলে কী হবে, এটা ব্যবসাটা লাভজনক। আর এই ব্যবসাটা কোনো লস হওয়ার সম্ভাবনা নাই, কারণ এই নারিকেলটা বর্তমানে সিজন চলতেছে, এটা প্রচুর পরিমাণে চাহিদা আছে। তাই আপনারা যদি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নারিকেলগুলো নেবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নারিকেলগুলো দিতে পারবো অল্প পুঁজি নিয়ে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। তো যদি নারকেল নিতে চান আমাদের এখানে ভিডিওতে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনারা এসে নিতে চান তাও পারবেন। আর যদি আপনারা নারিকেলের পাঁচটা গ্রেড হয়, এক দুই তিন চার পাঁচ, এক দুই বিক্রি হয় একশো টাকা, তিন চার বিক্রি হয় মাত্র নব্বই টাকা। আর যদি পাঁচ নাম্বারটা নেন তাহলে বিক্রি হয় মাত্র সত্তর টাকা। যদি নারকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই নারকেলগুলো নিতে পারবেন। আপনারা অল্প পুঁজি দিয়ে ব্যবসাটা করতে পারবেন বা স্টক ব্যবসা করলেও করতে পারবেন। যদি আপনারা এক লাখ দুই লাখ দশ লাখ নারকেল লাগে তাও আমরা আপনাদেরকে দিতে পারবো। তো যদি নারকেল নিতে চান আমাদের এখানে আসবেন, সরাসরি এসে আপনারা নারকেলগুলো নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই নারকেলগুলো দিতে পারবো। পুঁজি কম দিয়েও ব্যবসাটা করতে পারবেন, বেশি দিয়েও পুঁজি বেশি দিয়েও ব্যবসাটা করতে পারবেন। তো নারিকেলের প্রয়োজন হলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।